এই ঘর, এই ঘর।
এটা হচ্ছে ঝালকাঠির ঝালকাঠি জেলা নেছারাবাদ মহিলা মাদ্রাসা সংলগ্ন এ জায়গা নদীর পাড়ে থামিয়ে তারা ডাকাতির একটা প্রস্তুতি নিচ্ছিল। এটা সিসি ক্যামেরায় বাড়ির মালিক তিনি দেখছিল, বাড়ির যে তিনি আমাদের সবার পরিচিত বনিয়ামিন বাকলাই, তার থেকে শুনেন।
আমার বাড়ির সাথে দিয়ে দাও।
কাকা একটু বলেন কি হয়েছিল এখানে।
জি, আমার বাড়ির সামনে হঠাৎ করিয়া আমার নদীর অপোজিট সাইডে ডাকাতি হইতেছে, মসজিদের মাইকে বলতে আছে, রতুল্লাবাদ ইউনিয়নে বলতে আছে। সেই একই অবস্থায় এখানে থেকে নৌকায় ওপার থেকে পার হইয়া এপারে আমার বাড়িতে ডাকাতি করার জন্য বাড়ির চতুর্পাশে এরা জড়ো হইতেছিল। এই অবস্থা আমি সিসি ক্যামেরায় দেখা এলাকাবাসীকে টেলিফোনে জানাই এবং ঝালকাঠি সদর থানার ওসি সাহেবকে জানাইলে ওসি সাহেব তাৎক্ষণিকভাবে ফোর্স নিয়ে আসছে। ইতিমধ্যে আমরা তিন তিন ছয় সাত আট জনকে আটজনকে আমরা ঘটনাস্থলে তাদেরকে ধৃত করা হয়েছে এলাকাবাসীর সবাই সহযোগিতা। ইতিমধ্যে একজন ঠিকাদার ঝালকাঠির ফাইজুল নামে সে এসে বলতে আছে সে মাস্তানি দেখাইতেছিল এবং ইতিমধ্যে জনরোষানলে স্থানীয় যুবকরা তার গায়ে হাত তুলেছে। ইতিমধ্যে আমরা গণধোলাই থেকে রক্ষা করে সেফ এক্সিটের মাধ্যমে আমরা প্রশাসনের কাছে হস্তান্তর করতেছি। আইনানুগ ব্যবস্থা প্রশাসন নেবে। ইতিমধ্যে আমাদের ঝালকাঠি সদর থানার আমাদের ঝালকাঠি সদর থানার এসআই আসাদ ভাই আমাদের সামনে উপস্থিত আছে, তার হস্তান্তরে তার কাছে হস্তান্তর করতেছে।
আমাদের এরা সবাই সুস্থ আছে, এদের গায়ে হাত তোলা হয় না। আপনারা সুস্থ আছেন? মারছে আপনাদেরকে? বলেন, মারছে? কোথায় মারছে?
একটা পিটান দিচ্ছে, ওরা একটা পিটান।
আপনার কোনো ইনজুরি হয়েছে? আপনার কোনো ইনজুরি হয়েছে?
আপনি ইনজুরি হয়েছেন? রক্ত বের হয়েছে?
আপনার কোনো ইনজুরি হয়েছেন? আপনার কি ইনজুরি হয়েছেন আপনি? না, ইনজুরি কেউ হন নাই, কেউ এমনি গা ধাক্কা দেখে হয়েছে। ইনজুরি হয়েছেন কেউ?
না।
কেউ? আপনারা সবাই সেভ করছে তাই? ওকে, it's okay. আমরা আইনের হাতে সোপর্দ করছি, প্রশাসনের হাতে সোপর্দ করছি।